একদিন একজন বন্ধু তার বন্ধুকে বলল, বন্ধু শোন, আমরা তো অনেক দিন ধরে ঘুরতে যাচ্ছি না, চল আজকে আমরা দুজনে অফিস থেকে ছুটি নিয়ে আজকে সবাই মিলে আমরা ট্রিপে যাব। তো তারা বললো, আচ্ছা ঠিক আছে, আমরা অনেকজন বন্ধু মিলে আজকে আমরা ঘুরতে যাব, ট্যুরে যাব। তখন তারা সবাই মিলে ট্যুরে গেল। তারা মোট ছিল বিশ জনের বেশি। তো তারা একটা বাস ভাড়া করলো আর সে বাসে করে তারা একটি জায়গায় বেড়াতে গেল। তো যারা তারা যখন বেড়াতে গেল তখন তাদের মধ্যে একজন বন্ধু বলল, বন্ধু শুন না, আমার তো একটু খারাপ লাগছে, আমি ঘুমিয়ে গেলাম, তোরা একটু এনজয় কর। তখন তারা বললো, এহ তুই ঘুমাবি নাকি? এত সুন্দর আমরা একটা সুন্দর গ্রামে আসছি, কত সুন্দর একটা গ্রাম, কত সুন্দর, আমরা কত বছর পর ট্যুরে আসলাম, তাও আবার কত বন্ধু মিলে একসাথে, তাও তুই আবার বলছিস এখানে ঘুমাবি না, তোকে আমরা ঘুমাতে দিব না। তো বন্ধু, আচ্ছা ঠিক আছে চল আমরা সবাই মিলে দেখি। তো তারা সেখানে একটা জায়গায় বাস থামালো ও তারা সেখানে একটু নাচ গান করতে থাকলো। তারা যখন নাচ গান করতে থাকলো তখন তাদের মধ্যে একজন বন্ধুর টয়লেট চাপ দিল আর সে টয়লেটে গেল। সে যখন টয়লেট থেকে আসছিল তখন সে জঙ্গলে কিছু একটা দেখতে পেল যে একটা কুকুরের মতো কিছু একটা প্রাণী। তো সে বলল, এ যাই হবে হোক। তখন সেই কুকুরটা জঙ্গলি কুত্তা, মানে বলা যায় সেটা একটা জঙ্গলি। তো সেই জঙ্গলি কুকুরটা সেই বন্ধুটাকে পায়ে কামড়িয়ে দিল। ও সেই বন্ধুটা তার বন্ধুগুলোকে বললো, বন্ধু শুনে, আমার পায়ে একটা জঙ্গলি কুত্তা কামড়িয়ে দিছে, এখন আমি কি করব? তারা বললো, আচ্ছা তোর পায়ে তো কুত্তা কামড়িয়ে দিছে, তোকে তো ভ্যাকসিন দিতে হবে। তখন তারা সেই খুঁজতে লাগলো যে সেই গ্রামে কোনো আহ, ওষুধের দোকান বা সেই গ্রামে কোনো হসপিটাল আছে কিনা। তখন তারা অনেক খোঁজার পরেও সেই গ্রামে কোনো হসপিটাল পেলো না। তখন তারা বললো, আচ্ছা ঠিক আছে, আজকে ট্রিপটা আর হবে না, আমরা আবার বাসায় চলে যাই। তো তারা যখন বাসায় যাস- যাচ্ছিল তখন দেখলো যে এখানে একটা জায়গায় আহ, একটা ঘর আছে, মানে একটা জায়গায় একটা ঘর আছে, সেই ঘরটা সব থেকে আলাদা। তো তারা সেই ঘরে রাত কাটানোর জন্য সেই ঘরে থাকলো। কিন্তু সকাল হয়ে- হতে না হতেই সেই যেই মানুষটার মানে যে বন্ধুটার পা- পায়ে কুত্তা কামড়াইছে, সে বন্ধুটার পা খুব খারাপ হলো ও সে যাইতে পারলো না। বললো, আচ্ছা তোরা শহরে যাই, সেখান থেকে ডাক্তারকে নিয়ে আয় বা তোরা কিছু ব্যবস্থা কর, আমি আর হাঁটতে পারবো না। তখন সেই বন্ধুটাকে রাখেই সবাই চলে গেল যে তোর জন্য আমরা এখানে অপেক্ষা করতে পারবো না। তখন সেই বন্ধুটা খুব কষ্ট পাইলো আর বললো, আচ্ছা ঠিক আছে তোরা চলে যা। তখন সে বন্ধুটা সেখানে থাকলো আর বললো, আল্লাহ তুমি আমাকে এই পাটিকে কেন ফেলাইলা, তুমি কেন এই কুত্তাকে দিয়ে আমার পায়ে কামড় খাওয়াইলা, আর কেন তুমি আমার পাটা এরকম করে দিলা? সে যখন এরকম দোয়া করছিল তখন তার বন্ধুরা তাকে ছেড়ে সে বাসে করে চলে গেল। কিছুক্ষণ পরে তার ফোনে কল এলো যে একজন বলছে, আপনার সকল বন্ধুরা বাস ইস বাস অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তো সেই বন্ধুর কলিজা কাঁপে গেলো যে আমার বন্ধুরা বাস অ্যাক্সিডেন্ট করে কেমনে মারা যায়, তারা তো একটু আগেও আমাকে রেখে চলে গেলো, আমার সাথে কথা বলে গেল, তারা এত তাড়াতাড়ি কেমনে মারা যেতে পারে? তো সেই বন্ধু খুব কষ্টে তার বন্ধুদের কাছে গেলো আর দেখলো তাদের বাসটা পুরো একটা বড় জায় উঁচু জায়গা থেকে সেখান থেকে পড়ে পুরো ব্লাস্ট হয়ে তাদের সকল বন্ধু মারা গেছে। তো তখন সে বন্ধু বুঝতে পারলো যে আল্লাহ তাআলা কেন তার পায়ে ওইরকম অবস্থা করলেন, কারণ আল্লাহ তাআলা চান না যে তার বান্দার ক্ষতি হোক। আল্লাহ তাআলা কখনোই তার বান্দার খারাপ চান না। যখন মৃত্যু হবে তখনই মানুষের মৃত্যু হবে, কেউ তার মৃত্যু পরিবর্তন করতে পারে না। তো প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা শিখলাম আল্লাহ তাআলা যখনই যাই করেন আমাদের ভালোর জন্যই করেন, তার বান্দা ভালোর জন্যই করেন। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।